হ্যালো বন্ধুরা, আপনাদেরকে welcome জানিয়ে আমার এই নতুন ভিডিওটি শুরু করতে চলেছি। আজকে এই ভিডিওটি মূলত একটা মুড়ি ভাজা মেশিনকে কেন্দ্র করে হতে চলেছে। তো যারা এখনও বেকার বসে আছেন বা কোনো ব্যবসা করার পাশাপাশি আরও একটা ব্যবসা করার কথা ভাবছেন, তাদের জন্য এই muri bhaja machine একদম সঠিক। বাড়িতে বসেই কিভাবে একটা ছোট্ট মেশিন দিয়ে ব্যবসা করা যায় সেটা নিয়েই কথা বলবো এই ভিডিওতে। তো ভিডিওতে জুড়ে থাকুন। আমাদের ঘরে ঘরে সকাল বিকেল যেমন আমরা মুড়ি খেয়ে থাকি, তেমনি একটা উৎসবে আমাদের মুড়ি ছাড়া যেমন অসম্পূর্ণ। এই মুড়ি এখন শুধুমাত্র আপনার খাওয়ার জন্য নয়, আপনার আয়েরও হবে প্রধান উৎস। আজ আমি দেখাবো একটা আধুনিক মেশিন দিয়ে কম খরচে কিভাবে আপনি বাড়িতে বসেই এই মেশিন কিনে ব্যবসা করতে পারবেন। এটি একটি অটোমেটিক মেশিন, যার সাহায্যে আপনি প্রতিদিন শত শত মুড়ি তৈরি করতে পারবেন। প্রথমে চালকে ভিজিয়ে লবণ মাখিয়ে রোদে শুকিয়ে নিতে হবে। তারপর মেশিন চালিয়ে এই চাল মেশিনে দিলে অটোমেটিক মুড়ি বেরিয়ে আসবে। কম সময়ে কম পরিশ্রমে অধিক উৎপাদন করতে পারবেন আমাদের এই মেশিনে। প্রতিদিন লক্ষ লক্ষ কেজি মুড়ি খাওয়া হয়, দোকানে হোটেলে রপ্তানি করতে পারবেন, সবখানেই এর চাহিদা আছে। আপনি যদি প্রতিদিন কম করে দুশো কেজি মুড়ি উৎপাদন করে বিক্রি করেন, তাহলে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লাভ করতে পারবেন। এছাড়াও এই মেশিনে ছোলা, বাদাম, চিড়ে, খই, এছাড়াও অন্যান্য ছোটো ছোটো পাঁপড় তৈরি করতে পারবেন একটা মেশিনেই। তার মানে মেশিন একটা, বিজনেস অনেকগুলো। আমাদের এই ফ্যাক্টরিতে আসতে চাইলে আপনাকে নিচের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে হবে। দেশের যে কোনো প্রান্তে আমরা এই মেশিন ডেলিভারি করে থাকি। আমাদের এখান থেকে মেশিন কিনলে আমাদের এখান থেকে কারিগরি আপনার বাড়িতে গিয়ে থেকে আপনাকে হাতে ধরে সব কিছু শিখিয়ে দেবে। যারা আমাদের এখানে আসতে পারবেন না, অনেকটা দূরে বাড়ি, তাদের জন্য মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করলে এই মেশিন বাড়িতে বসে পেয়ে যাবেন আপনারা। তো দেরি না করে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, বিস্তারিত জেনে এই মেশিন অর্ডার করুন। আমাদের এখান থেকে মেশিন কিনে অনেকেই সফল হয়েছে, এবার আপনিও হতে পারেন একজন সফল ব্যবসায়ী। তার জন্য আপনাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, বিস্তারিত জেনে এই মেশিন অর্ডার করুন।